নজর রাখবো পরবর্তী সংবাদে। উমাকান্ত স্কুলের জনজাতি ছাত্রাবাসের বেহাল দশা আজকে পরিদর্শন করে এমনটাই অভিযোগ জানালো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কর্তৃপক্ষের সাথে ডেপুটেশন মিলিত হয়। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এক প্রকার ডেপুটেশনে মিলিত হয়েছে। হোস্টেল কর্তৃপক্ষের হোস্টেল কর্তৃপক্ষের বিষয়টি নজর রাখা উচিত বলেই প্রতিবাদ উঠে এসেছে এবিভিপির। অতি সত্বর যদি কর্তৃপক্ষ ব্যবস্থা না নেয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামবেন সংশ্লিষ্ট ছাত্র সংগঠন, এমনটাই হুঁশিয়ারি। কারণ দিনের পর দিন ছাত্রাবাসটি বসবাসের অযোগ্য হয়ে উঠেছে, পড়ুয়ারা বসবাস করতে পারবেন না, পড়ুয়ারা সঠিকভাবে পরিষেবা পাচ্ছেন না, এমনটাই অভিযোগ উঠে এসেছে এবিভিপির। ঠিক কি অভিযোগ উঠে এসেছে, উমাকান্ত স্কুলের জনজাতি ছাত্রাবাসের অবস্থা কিরকম রয়েছে, কি অভিযোগ শুনুন।
বিল্ডিং এ জলের প্রয়োজনটা হচ্ছে না এক দুই বছর ধরে, তে আমরা তো প্রবলেম হয় এদিকে আয়া বিল্ডিং এ আয়া আয়া দুইবার দুই তিনবার স্নান করতে টয়লেট করতে এতে প্রবলেম হয়। তে আমরা সুবিধার জন্য জলের ব্যবস্থা চাই। আর সিকিউরিটিটা সিকিউরিটিটা দেওয়া হয়েছে যে হে নিজের কাজটা করে না, আয়া তালা মারবো রুম মারবো ঘুমাইয়া যাইতে ঘটনা হইলে পরে সিকিউরিটি হঠাৎ সময় পাওয়া যায় না, প্রবলেম। আর প্রবলেমটা হয়েছে যে রান্না কুকিং ম্যান তারা দিনে তিনবার আয় আইতে কথা ছিল, কিন্তু তারা সকালে আয়ে আর দুপুরে দুইটার সময় আইয়া রাত্রেরও রান্ধিয়া রাখিয়া যায়, সেই সবজিটা নষ্ট হইয়া যায়। তে আমরা তো নষ্ট তো খাইতে পারতো না ডেলি ডেলি, তে টাকারও তো তো ডেলি ডেলি তো কাবার করতে পারে না, এটা লাগিয়া খাওয়ার ব্যবস্থা আরো যারা মানে আমরা চাই আর কি তিনবার তারা আয়া রান রান্ধে।
এরকম তো ওয়ার্ডেন স্যারও থাকে না, অ্যাজ পার রুল থাকে।
আসলে উপজাতি ছাত্র সংগঠনের পক্ষ থেকে উপজাতি ছাত্র ছাত্রীদের যে অভিযোগ উঠে এসেছে এবিভিপির পক্ষ থেকে তারা সামিল হয়েছেন, ডেপুটেশন প্রদান করেছেন। জল থেকে শুরু করে একাধিক সমস্যা রয়েছে, পানীয় জলের সমস্যা তো রয়েছে, তার সাথে পরিষ্কার পরিচ্ছন্ন যদি থাকে তাহলে আগামী দিনে আহ খুব একটা সমস্যা হবে না। তাই সেই জায়গাতে অতি সত্বর হোস্টেল কর্তৃপক্ষ যাতে ব্যবস্থা গ্রহণ করে সেই দাবি এখন উঠে আসছে এবিভিপির পক্ষ থেকে। ডেপুটেশন প্রদানের মধ্য দিয়ে এই দাবি কবে কবে নাগাদ এই সমস্যা দূর হয় সেটাই এখন লক্ষণীয় বিষয়। ছোট্ট এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।